আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 2.2 অনুশীলনী 10, 11 এবং 12 নম্বর সমস্যার সমাধান করব। তোমরা খেয়াল করো, 10 নম্বর অঙ্কে বলেছে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদেরকে গাড়ির ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য বলে দেয় নাই, একটা অংশ দিয়েছে আর শতকরা লাভ বা ক্ষতির পরিমাণটা নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো 10 নম্বর, তাহলে যেহেতু আমাদেরকে বলে দেয় নাই তাই আমরা ধরে নিই যে মনে করি ক্রয় মূল্য সমান 100 টাকা। এটা আমরা মনে করলাম যে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, যেহেতু দেয়া নাই সেহেতু আমি 100 টাকা ধরলাম। এখন দেখো আমাদের প্রশ্নে বলেছে যে গাড়িটির বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 4/5 অংশের সমান, ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। তাহলে আমি লিখতে পারি যে বিক্রয় মূল্য সমান, তাহলে ক্রয় মূল্যের, তাহলে ক্রয় মূল্য কত? 100, তাহলে 100 এর কত? 4/5। এখন যদি আমরা ভাগ করি, মানে 100কে দিয়ে যদি 5কে ভাগ করি তাহলে 5 একে 5, 5 কুড়ি 100, আর এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো 80, 80 টাকা। 4 বিশে 80 গুণ করেছি তাই 80 টাকা পেয়েছি। এখন দেখো বিক্রয় মূল্য আমরা পেয়েছি 80 টাকা। এখন আমাদের শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলেছে। তাহলে এই যে বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্যটা পেয়েছি, আর এই যে দেখো এটা ক্রয় মূল্য, তাহলে বলো যে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য আমাদের কত আছে? 100 টাকা, আর বিক্রয় মূল্য কত? 80 টাকা। তাহলে কি লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? অবশ্যই আমাদের ক্ষতি হয়েছে, কারণ বিক্রয় মূল্যটা দেখো কম কিন্তু ক্রয় মূল্যটা বেশি। তাহলে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। যখন ক্ষতি হয় তখন ক্রয় মূল্য বেশি হয়, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 আর বিক্রয় মূল্য হচ্ছে 80। তাহলে আমরা যদি এটা করি, বিয়োগ করলে পাবো 20 টাকা। তাহলে ক্ষতি হয়েছে 20 টাকা। এইখানে আমরা 20% দেখিয়ে দিতে পারতাম, যেহেতু আমরা ক্রয় মূল্য 100 টাকা ধরেছি। আবার যদি আমরা এই বিষয়টা করে দেখাতে চাই সেক্ষেত্রে করেও দেখানো যাবে, তো করেই দেখাই চলো। এই যে এই ক্ষতিটা কোথা থেকে হয়েছে? ক্রয় মূল্য থেকে। লাভ হলে কোথা থেকে হয়েছে? ক্রয় মূল্য থেকে। তাহলে আমরা লিখতে পারি আমাদের কাছে কি চেয়েছে, শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ চেয়েছে, তাহলে যেটা চাইবে সেটা আমরা ডান পাশে লিখবো। আচ্ছা, তাহলে লিখি যে ক্রয় মূল্য 100 টাকায় ক্ষতি হয়েছে কত টাকা? 20 টাকা। তাহলে সেই কথাটা আমরা শুধু লিখি, 100 টাকায় ক্ষতি হয় 20 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয়, অতএব শতকরা চেয়েছে যার জন্য এখানে আমরা 100 লিখব। 100 টাকায় ক্ষতি হয় 20 গুণিত 100 বা টাকা। এই 100 এই 100 কেটে যাবে, কাটলে 1 পাওয়া যাবে, আর এটা হচ্ছে 20 টাকা। ওই যে বললাম এখানে যে 100 টাকা ধরেছিলাম তখনই শতকরা আসলে বের হয়ে গেছিলো। এটা যদি না দেখে আমি একবারে এখানে 20% দেখাতাম তবুও হতো, আর এটা যে করলাম যে 20% যে দেখাবো তবুও হবে। এটা দেখে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। এই যা দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ, আমাদের শতকরা লাভ বা ক্ষতি বের হয়ে গেছে। তাহলে এখানে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে ক্ষতি, তাহলে উত্তর হচ্ছে ক্ষতি 20%। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা 11 নম্বর সমস্যার সমাধান করব। 11 নম্বর দেখো বলেছে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত বা ক্রয় মূল্য নির্ণয় করো। এখন দেখো ক্রয় মূল্য কিন্তু বলা নাই, দুইটাই দেখো বিক্রয় মূল্য। একবার বলছে যে 400 টাকায় বিক্রয় করলে, আবার বলেছে 480 টাকায় বিক্রয় করলে। তার মানে একবার বিক্রয় করলে ক্ষতি হবে, একবার বিক্রয় করলে লাভ হবে, কিন্তু বলে নাই যে ক্রয় মূল্য কত। যেহেতু আমাদের ক্রয় মূল্যটা বলা নাই সেহেতু আমরা ধরে নিব যে ক্রয় মূল্য, তাহলে মনে করি ক্রয় মূল্য সমান ক, এটা আমরা ধরে নিয়ে করব।
ক্রয় মূল্য সমান ক। তাহলে ক্রয় মূল্যকে আমরা ক চিন্তা করলাম। এখন দেখো বলছে 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তার মানে 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়। তাহলে আমরা লিখি যে 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে। আচ্ছা, এখন একটু খেয়াল করো যে 400 টাকায় যদি বিক্রয় করি তাহলে ক্ষতি হবে বলেছে। তাহলে ক্ষতি সমান কি আমরা জানি? ক্ষতি সমান আমরা সবসময় জানি যে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, কারণ ক্রয় মূল্য যদি বেশি হয় আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে কি ক্ষতি হয়। তাহলে এখন দেখো যে ক্রয় মূল্য আমার কত হয়েছে, ক্রয় মূল্য হচ্ছে ক, আমরা চিন্তা করেছিলাম। তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে বিয়োগ বিক্রয় মূল্য কত এখানে 400 টাকা। এই জন্য এটা হচ্ছে আমার ক্ষতির পরিমাণ, এটা ক্ষতি। এবার দেখো পরের অংশটাতে বলেছে যে 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। 3 গুণ লাভ হয় না কয় গুণ লাভ হয় সেটা আমরা পরে আসবো, কিন্তু আগে বলেছে যে 480 টাকায় বিক্রয় করলে লাভ হয়, এই কথাটাই হচ্ছে আসল যে লাভ হয়। তাহলে আগে দেখি যে 480 টাকায় যদি সে বিক্রয় করে তাহলে লাভ কত হয়। তাহলে আমরা দেখি 480 টাকায় বিক্রয় করলে লাভ হবে, লাভ সমান আমরা কত লিখতে পারি? তাহলে লাভ সমান কি বলো? লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত এখানে? বিক্রয় মূল্য হচ্ছে 480, তাহলে আমরা লিখবো 480। আর ক্রয় মূল্য কত বলো? ক্রয় মূল্য হচ্ছে ক টাকা, তাহলে আমরা লিখবো 480 বিয়োগ ক টাকা। আচ্ছা, এখন খেয়াল করো বলেছে যে যত টাকায় বিক্রয় করবে, 480 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। তার মানে এই ক্ষতির পরিমাণ আর লাভের পরিমাণটা যদি আমরা এভাবে শর্ত মতে লিখি, তাহলে তাদের প্রশ্নের কথা অনুযায়ী শর্ত মতে বা প্রশ্ন মতে যেটাই হোক তোমরা লিখতে পারবে। তাহলে আমরা এক পাশে লিখি লাভটা, এক পাশে লিখি ক্ষতিটা। সেটা তুমি যে পাশেই লেখো, এক পাশে লাভ লেখো, এক পাশে ক্ষতি লেখো। প্রথমে যেহেতু ক্ষতি বের করেছি তাহলে এক পাশে লিখবো আমি ক্ষতিটা, ক্ষতিটা লিখলাম, আরেক পাশে কি লিখবো, আরেক পাশে লিখবো লাভটা, লাভটা লিখলাম। এখন আমাকে বলেছে যে 3 গুণ লাভ হয়। কার 3 গুণ লাভ হয়? ক্ষতির 3 গুণ লাভ হয়। কারণ আবারও দেখো প্রথম থেকে যদি পড়ো তাহলে 400 টাকার বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। তাহলে কার 3 গুণ লাভ হয়? ক্ষতির 3 গুণ লাভ হয়। তাহলে যার লাভ হয় মানে ক্ষতির, যার সাথে র কথাটা থাকবে তার সাথে আমরা 3 গুণ করে দিব। বলেছে যে 3 গুণ হয়, তাহলে কার সাথে গুণ করব? ক্রয় মূল্যের সাথে গুণ করব, মানে এই ক্ষতির সাথে গুণ করব নাকি লাভের সাথে গুণ করব? লাভের সাথে করব নাকি ক্ষতির সাথে করব? এই বিষয়টা যখন আসবে মাথায় তখন চিন্তা করবা কার সাথে তুলনা করেছে, ক্ষতির, ক্ষতির 3 গুণ লাভ হবে। হ্যাঁ, তো ক্ষতির যেটা আসছে সেই জন্য আমরা ক্ষতির সাথে গুণ 3। আচ্ছা, এখন দেখো তাহলে ক্ষতির 3 গুণ লাভ হবে সেজন্য 3 গুণ করেছি। এখন দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটার সাথে এটা কি গুণ আকার আছে, মানে দুইটার সাথেই গুণ আকার আছে। তাহলে 3-এর সাথে ক যদি গুণ করি তাহলে হবে 3 ক, আর 3-এর সাথে যদি 400 গুণ করি তাহলে 3 4 1200, সাথে এটা গুণ করলে 1200। এখন দেখো সমান 480 বিয়োগ ক। একটু খেয়াল করে দেখো 3 ক, এই কটা এদিকে বিয়োগ অবস্থায় ছিল, তাহলে এদিকে আসলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, সমান 480। এই যে মাইনাস 1200 এদিকে মাইনাস হয়েছিল, তাহলে এই পাশে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে, মানে যোগ হয়ে যাবে। তাহলে এটা দেখো, এটা যদি আমরা যোগ করি তাহলে পাবো 4 ক, আর এটা যদি আমরা যোগ করি তাহলে পাবো 1680। তাহলে ক সমান আমরা কত পাবো? 1680 ভাগ 4। 4-এর সাথে ক গুণ আকারে ছিল, এই পাশে যে ক, ক এখান থেকে গেছে 4, এই পাশে যে ভাগ হয়ে গেছে, অতএব ক সমান আমরা পাবো 420 পাবো। তাহলে ক এর মান পেলাম 420। তাহলে ক্রয় মূল্য ধরেছিলাম কত? 420। তাহলে লিখি অতএব ক্রয় মূল্য 420 টাকা। এটাই হলো আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা 12 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো 12 নম্বর অঙ্কে আমাদের বলেছে একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? অঙ্কটা দুইটা অংশে ভাগ হয়েছে। প্রথম অংশে দেখো বলেছে 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, এটা একটা অংশ। আর নিচের অংশে বলেছে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে প্রথম অংশে দেখো, প্রথম অংশে বিক্রয় মূল্যের কথা বলা হয়েছে কিন্তু ক্রয় মূল্যের কথা বলা হয়নি। এরকম যখন দুইটা অংশে অঙ্কটা বিভক্ত থাকবে তখন আমরা আগে প্রথম অংশের কাজ করব। তো প্রথম অংশে বলেছে একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। তাহলে এখানে বিক্রয় মূল্যটা আমাদেরকে হচ্ছে যে দেয়া আছে কিন্তু ক্রয় মূল্যটা দেয়া নাই। তাহলে এই অংশ থেকে আমাদেরকে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে, তারপরে আমরা পরবর্তী অংশে যে কাজ করে আমাদের উত্তরটা বের করব। তাহলে এই অংশের জন্য যদি আমরা কাজ করি তাহলে এই অংশে বেসিক্যালি কি দেয়া আছে? দেয়া আছে যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্যটা দেয়া আছে, 10% ক্ষতিতে বিক্রয়ের কথা বলা হয়েছে। তাহলে 10% ক্ষতিতে আসলে বিক্রয় মূল্য কত হয় সেটা আমরা আগে বের করে নিই। তাহলে প্রথমে আমরা লিখি যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। এখন দেখো পার্সেন্টেজ যখন এখানে ব্যবহার করা হয়েছে তার মানে হচ্ছে 100 টাকায় 10 টাকা, পার্সেন্ট বলতে 100-তে 10, এটাই আমরা বুঝবো। তাহলে দেখো ক্ষতি যেহেতু বলেছে তাহলে ক্রয় মূল্য, তাহলে পার্সেন্টেজ ইউজ করছে মানে 100, তাহলে ক্রয় মূল্য 100 ছিল, তাহলে 100-তে ক্ষতি হয়েছে কত? 10, 10%। তাহলে 100 বিয়োগ 10, যদি লাভ হতো তাহলে কি করতাম? তাহলে 100 যোগ 10 করতাম, সেটা আমরা নিচের অংশে করব। আচ্ছা এখন এই বিষয়টা দেখো যে তাহলে 100 থেকে যদি আমি 10 বাদ দেই তাহলে 90 হবে, তাহলে আমরা লিখি যে 90 টাকা। তাহলে ক্ষতি কত টাকা হয়েছে বলো? ক্ষতি হয়েছে, তাহলে আমরা ক্ষতি হয়েছে 10 টাকা, তাহলে আমরা বিক্রয় মূল্য পেলাম 90 টাকা। এখন আমরা বেসিক্যালি কি বের করতে চাই? আমরা বের করতে চাই ক্রয় মূল্যটা প্রথম অংশের ক্ষেত্রে, কারণ প্রথম অংশে বিক্রয় মূল্যটা দেয়া আছে, এই জন্য আমরা ক্রয় মূল্যটা বের করব। ক্রয় মূল্য বের করব, কি বের করব? ক্রয় মূল্য বের করব। তাহলে আমরা লিখি যে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, কারণ এই যে 90 টাকা আমরা পেয়েছি, এটা তো 100 থেকে 10 বিয়োগ করেই তো 90 পেয়েছি, তাই না? তাহলে সেই জন্য 100 টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। 90 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই 100 টাকা। আর বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 থাকবে উপরে, আর এই যে 90 চলে যাবে নিচে, ঐকিক নিয়ম অনুসারে। আবার যদি বিক্রয় মূল্য কত দেয়া আছে 625, তাহলে 625 হয়, তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণ 625 ভাগ 90। দেখো এখানে খুব বেশি একটা কাটাকাটি হবে না, কাটাকাটি এটা এটা যেহেতু দুইটার পিছনে শূন্য আছে তাই আমরা শূন্যগুলো কেটে দিলেও পারি, বা 10 দিয়ে আমরা এটাকে ভাগ করে দিলেও পারি। তো 10 দিয়ে এটাকে যদি ভাগ করো তাহলে 9 হবে, আর এটাকে যদি তুমি 10 দিয়ে ভাগ করো তাহলে 10 হবে। তাহলে এটা এটা গুণ করব, তাহলে 625-এর সাথে যদি আমি 10 গুণ করি তাহলে 6250 হবে, আর এটা হচ্ছে নিচে 9। এটা হচ্ছে আমার ক্রয় মূল্য বের হয়েছে। এখন একটু খেয়াল করে দেখো, আমাদের প্রথম অংশ থেকে আমি বলেছিলাম যে ক্রয় মূল্য বের করতে হবে, প্রথম অংশ থেকে ক্রয় মূল্য বের হয়ে গেছে। এখন দ্বিতীয় অংশ নিয়ে আমরা কাজ করব। বলেছে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তো নিচের অংশে দেখো, নিচের অংশে বলেছে যে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে আমরা নিচের অংশটুকু এখন কাজ করব। তাহলে দেখো 10% লাভে, তাহলে যেমন করে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য বের করেছিলাম, ঠিক একইভাবে এবার আমরা 10% লাভে এবার আমরা বিক্রয় মূল্যটা বের করে দেখাবো। তাহলে 10% লাভে হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 10% লাভে যদি আমি বিক্রয় মূল্য বের করি তাহলে কি হবে বলো, 100-র সাথে 10 যোগ হয়ে যাবে। পার্সেন্টেজ মানে কি 100, পার্সেন্টেজ মানে হচ্ছে 100, তাই এখন 100-র সাথে 10 আমরা যুক্ত করে দিব, তাহলে কত বের হবে 110 টাকা। তাহলে আমরা 10% লাভে বিক্রয় মূল্য পেলাম 110 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 10% লাভে 110 টাকা হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই কত ছিল 100 টাকা, এই জন্যই তো 100-র সাথে 10 যোগ করেছিলাম আমরা। তাহলে সেই কথাটাই আমরা লিখবো। এখানে আমাদের বেসিক্যালি কি বের করতে বলেছে, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা বিক্রয় মূল্যটা বের করব। তাহলে আমরা লিখি যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 উপরে থাকবে আর 100 নিচে চলে আসবে। অতএব ক্রয় মূল্য, আমরা প্রথম অংশ থেকে ক্রয় মূল্য কত বের করেছিলাম? প্রথম অংশ থেকে বের করেছিলাম 6250 ভাগ 9। এই টাকা যদি হয় তাহলে বিক্রয় মূল্য আমাদের কত হবে? তাহলে 110 ভাগ 100, সাথে গুণ আকারে কি হবে? 6250 ভাগ 9, এটা গুণ আকারে হবে। আচ্ছা, এখানে টাকা লিখে দিই আমরা। কাটাকাটি যদি আমরা করি তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে খুব বেশি একটা কাটাকাটি করা যায় না। এটাকে যদি আমরা কাটি তাহলে ধরো 10 দিয়ে যদি কাটি তাহলে 10 10-এ 100, আর এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে 11 পাবো। আবার যদি আমরা এটাকে 10 দিয়ে ভাগ করি তাহলে 1 পাবো, আর এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি 6 2 5 পাবো। আসল কথা আমরা শূন্য শূন্যগুলোকে আসলে কেটে দিয়েছি, কিন্তু দেখো নিয়ম অনুযায়ী কেউ কেউ বলে যে শূন্য শূন্যগুলোকে যদি কেটে দেয় তাহলে অনেক টিচারই বলে যে না এটা হবে না আর কি। তো সেক্ষেত্রে আমরা কি করি, ভাগ করে দিলাম, ওই একই ব্যাপার। তোমরা মনে মনে শূন্য শূন্য কেটে দিবা, তো শূন্য শূন্য কেটে দিলে কি থাকবে, 10 থাকবে, পুরোটা কেটে একবারে লিখে দিবা। আবার দেখো 11 লেখা আছে, এর পাশে শূন্য আছে, তো শূন্য শূন্য যদি কেটে দাও তাহলে কি থাকবে, ওই 11ই তো থাকবে, ওই 11টা জাস্ট পুরোটা কেটে একবারে 11টা লিখে দিবা। আবার এখানে এই তাই, এই যে 10, এই শূন্যের সাথে এই শূন্য কেটে দিয়েছি, তাহলে কি থাকবে, 625 থাকবে। তো 625টাই আমরা জাস্ট উপরে একটু লিখে দিয়েছি এইটা। তাহলে দেখো আমাদের কাটাকাটি করা হয়ে গেছে। এখন আমরা এই 11-র সাথে এই 625কে গুণ দিব। তাহলে 11-র সাথে যদি আমরা 625কে গুণ দেই তাহলে হবে 6875। তাহলে লিখি 6875 ভাগ, নিচে শুধু 9 আছে। দেখো অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, লব বড় এবং হর ছোট, তাহলে অবশ্যই এটাকে আমাদের মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। আমার এখানে জায়গা হচ্ছে না, আমি এখানে চলে আসলাম, তোমরা নিচে নিচে লিখবে। তাহলে দেখো আমাদের এটা কত ছিল, ভাগ যদি করি তাহলে 9 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে, তাহলে 6 8 7 5 এটাকে আমাদের ভাগ করতে হবে। তাহলে দেখো 7 নং 63, আচ্ছা তাহলে 8 থেকে যদি 3 যায় তাহলে কত হবে, 5 হবে, আর এই যে এটা 7 নেমে গেল, তাহলে 6 নং 54 দিব আমরা, এখান থেকে 3 নামবে আর এখান থেকে 5 নামবে। তাহলে আবার দেখো 4 নং 36 বেশি হয়ে যায়, তাহলে 3 নং 27 দিব, তাহলে 3 নং 27।
তাহলে দেখো 15 থেকে যদি 7 আমরা বাদ দিই তাহলে এখানে পাবো কত? 8। এখন একটু খেয়াল করো, এই যে এই জায়গাটাতেই তোমরা বেশি ভুল করো। আমরা যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা আমরা সামনে লিখব। তাহলে 7 6 3 এটা আমরা সামনে লিখলাম। আর এই যে এখানে যেটা দিয়ে আমাদের ভাগ দেওয়ার কথা ছিল, মানে ভাজক যেটা, অর্থাৎ এইখানে যেটা হর হবে, এইখানে যেটা হর থাকবে, এখানেও সেটা হর থাকবে। তাহলে ভাগ আকারে হরটা এখানে লিখে দিলাম। আর শেষে কি পেয়েছি? ভাগশেষ পেয়েছি, ভাগশেষটা থাকবে ওপরে। এইভাবে দেখো আমাদের মিশ্র ভগ্নাংশ হয়ে গেছে। আমাদের জানতে চেয়েছিল যে আমাদের বিক্রয় মূল্য কত, আমরা বিক্রয় মূল্য বের করে ফেলেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তোমরা ভাগটা যে রাফে করবে, রাফে করার পরে এখানে এসে উত্তরটা লিখবে, বা যদি এখানে করতে চাও তাহলে পাশে করে দিবা, হ্যাঁ তাহলে হবে। দেখো আমাদের উত্তর চলে এসেছে যে বিক্রয় মূল্য আমাদের কত বের হয়েছে, 763 সমস্ত 8/9 বের হয়েছে। তাহলে এই ছিল আজকের মতো, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।